আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সজল রোশনের স্ববিরোধী বক্তব্যের তৃতীয় ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ দয়া করে কমেন্ট করবেন না। হাদিস মানার বাধ্যবাধকতা নেই, শুধু কোরআন মানলেই হবে। কেননা পবিত্র কোরআন একমাত্র পরিপূর্ণ, নির্ভেজাল, নির্ভুল ও সন্দেহাতীতভাবে সত্য বলে প্রমাণিত। এই থিওরিটি বর্তমান সময় বেশ জনপ্রিয় হয়ে উঠছে। এ মতামত প্রচারকদের মধ্যে অন্যতম হলেন সজল রোশন। তিনি প্রমাণ করার চেষ্টা করেছেন যে আমরা গোটা মুসলিম বিশ্বের মুসলিম উম্মাহ যে পদ্ধতিতে, প্রচলিত পদ্ধতিতে নামাজ আদায় করি তা পবিত্র কোরআন সম্মত নয়। এ ধরনের কোনো বিধান পবিত্র কোরআনে নেই। কোরআনে নামাজ বলতে ডিভাইন কমান্ডমেন্টকে বোঝানো হয়েছে। অর্থাৎ পবিত্র কোরআনে যতগুলো বিধান দেওয়া হয়েছে টোটাল সবগুলোকে একত্রে salat নামে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ salat দ্বারা সবগুলো কমান্ডকে একত্রে বোঝানো হয়েছে। অর্থাৎ ফলোয়িং কমান্ডমেন্টই হলো salat. বর্তমানে প্রচলিত যে salat, সেই salat পবিত্র quraner salat নয়। তিনি বলেছেন,
আমরা দেখলাম কোরআনে প্রদত্ত নামাজের বিবরণ। এই বিবরণ থেকে নামাজের পরিচিত স্ট্রাকচার বের করা একেবারেই অসম্ভব। কিন্তু নামাজ আমাদের প্রধান ইবাদত হিসাবে কি এর সুনির্দিষ্ট গাইডলাইন কোরআনে থাকা উচিত নয়? অন্তত এই নামাজ আদায়ের সহি পদ্ধতি যে জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে শিখিয়েছেন, অন্তত এই তথ্যটুকু তো কোরআনে থাকা দরকার ছিল। বরং salat দ্বারা ফলোয়িং কোরআনিক কমান্ডমেন্ট ক্লোজলি, এটাই বেশি স্পষ্ট।
এখন যেহেতু প্রচলিত পদ্ধতিতে নামাজের কোনো নির্দেশনা পবিত্র কোরআনে নেই, তাহলে আপনি নামাজ পড়বেন কিভাবে? অথবা আপনি নামাজই বা কেন পড়বেন? আপনার নামাজ কেন পড়তে হবে যেহেতু কোরআনে এর কোনো নির্দেশনা নেই? কোরআন ছাড়া অন্য কিছুকে ধর্মের বিধান হিসেবে গ্রহণ করা কোরআনকে অমান্য করার শামিল এবং কোরআনের বিরোধিতা এবং একটি কুফুরি। তিনি বলেন,
এখন আমাদের কি আল্লাহর কিতাবের বাইরে ভিন্ন কিছু অনুসরণের অনুমতি আছে? সূরা আরাফ আয়াত 3, You shall all follow what has been brought down to you from your Lord and do not follow besides him. হে মানুষেরা, তোমরা সকলেই তোমাদের নিকট তোমাদের প্রভুর কাছ থেকে যা অবতীর্ণ হয়েছে তার অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য কিছু অনুসরণ করো না।
Very good. তিনি আবার বলেছেন যে,
সূরা বাকারা আয়াত 42, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল and do not mix the truth with falsehood. তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না। অর্থাৎ বিন্দুমাত্র সন্দেহাতীত কোরআনের সাথে জাল, জয়ীফ, হাসান এবং অমুকের মতে সহি কোনো কিছুর সাথে মিশ্রিত করার কোনো সুযোগ নেই।
চমৎকার। অথচ তিনি নিজে এত সব বক্তব্য অমান্য করে কি করেন?
আমি আমাদের প্রচলিত পদ্ধতিতেই নামাজ পড়ি, কারণ এতে আমি অভ্যস্ত, এতেই আমি স্বাচ্ছন্দ্য বোধ করি।
আমরা দেখলাম কোরআনে প্রদত্ত নামাজের বিবরণ। এই বিবরণ থেকে নামাজের পরিচিত স্ট্রাকচার বের করা একেবারেই অসম্ভব। কিন্তু নামাজ আমাদের প্রধান ইবাদত হিসাবে কি এর সুনির্দিষ্ট গাইডলাইন কোরআনে থাকা উচিত নয়? অন্তত এই নামাজ আদায়ের সহি পদ্ধতি যে জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে শিখিয়েছেন, অন্তত এই তথ্যটুকু তো কোরআনে থাকা দরকার ছিল। বরং সালাত দ্বারা ফলোয়িং কোরআনিক কমান্ডমেন্ট ক্লোজলি, এটাই বেশি স্পষ্ট। আমি আমাদের প্রচলিত পদ্ধতিতেই নামাজ পড়ি, কারণ এতে আমি অভ্যস্ত, এতেই আমি স্বাচ্ছন্দ্য বোধ করি
শুধু তাই নয়, তিনি হানাফি মাযহাবের মতানুসারেই নামাজ আদায় করেন।
এবং আমি হানাফি মাযহাব মতোই নামাজ পড়ি, তাতে কোনো সমস্যাই নেই। পরিচিত এবং প্রচলিত নামাজকে জাস্টিফাই করতে হলে হাদিস এবং ফিকাকে অব্লিগেটরি কমান্ডমেন্টস হিসাবে কনসিডার করতে হবে। But in this case Quran যে সম্পূর্ণ, পরিপূর্ণ এবং একমাত্র ডিভাইন কমান্ডমেন্ট, কোরআনের এই ডিক্লারেশনকে ডিনাই বা ওভাররুল করতে হচ্ছে। এবং আমি হানাফি মাযহাব মতোই নামাজ পড়ি, তাতে কোনো সমস্যাই নেই।
তো আপনি যদি প্রচলিত পদ্ধতিতে নামাজ আদায় করে থাকেন, তাহলে তো আপনি নিজেই কোরআন অমান্য করলেন এবং কোরআনের সরাসরি বিরোধিতা করলেন।
সুতরাং কোরআনের নির্দেশনার বাইরে অননুমোদিত কোনো মানব রচিত, সংগৃহীত, সংকলিত হাদিসকে স্রষ্টার আদেশ নিষেধ বা ধর্মীয় বিধিনিষেধ হিসাবে অনুসরণ ও বেদাত, তা দৃশ্যত যত পুণ্যের কাজই মনে হোক না কেন।
এখন প্রশ্ন হলো, সদর সাহেব, আপনার কি বুঝতে সমস্যা হচ্ছে, নাকি না বুঝেই এত সব বলে বেড়াচ্ছেন? এই বিষয়গুলো পরিষ্কার হওয়া খুবই জরুরি। সম্মানিত সুধী, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।